স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি এত এত পরে রওনা হইলেন কেন?
কই স্যার, সবাই আগেই তো আমাদের গাড়ি বের হয়েছে। আমাদের গাড়ি হাওয়া ছিল না, হাওয়া দিচ্ছে ড্রাইভার। আর এখানে জ্যাম আছে স্যার, এই কারণে লেট হইতেছে।
আপনার পাঁচটার সময় লাইন আউট হওয়ার কথা, পাঁচটার সময় কোনো জ্যাম ছিল না, আমি ওই রাস্তা দিয়ে আসছি।
পাঁচটার সময় তো কেউই লাইনে আউট হয় না, সবাই পরে লাইনে আউট হয়েছে। আমরা সবাই সাথেই বের হয়েছি স্যার।
ও তাই?
জি স্যার।
কদিন এসে চাকরি করতেছেন?
তিরিশ বছর স্যার, তিরিশ।
হ্যাঁ, তিরিশ বছর। তাহলে আর চাকরি করার দরকার নেই, বাইরে যাবেন রিজন লেটার দিয়ে।
জি স্যার। রিজন লেটার দিয়ে যাবো কি জন্য স্যার?
না গেলে কাছে আবার পাঠিয়ে দেবো।
এটা স্যার আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার আল্লাহ ক্ষমতা দিচ্ছে, আপনি বাড়াইতে পারেন।
ফাজিল কোথাকার। ফাজলামি করেন না
আমি স্যার আপনার ফাইজলামি কোন কথা বলছি স্যার?
আপনারা। আপনারা আদেশ দিচ্ছি পাঁচটার সময় লাইন আউট হয়েছে, আপনার কে হয়েছে না হয়েছে এটা তো আপনার বিষয় না।
আমি কি একা আউট হইতে হইবে স্যার? গাড়ির ড্রাইভার, গাড়ির ফোর্স সবাই।
আপনার পার্টি গুছায় ইয়ে করবেন, ঠিক আছে?
এটা তো এটা তো হাবিলদার মেজারের কাজ, এটা তো আমার কাজ না। আমি আমি দেরি করছি কিনা স্যার আপনি সেটা দেখেন, সিসি ক্যামেরা আছে আপনার সব জায়গায়।
হ্যাঁ, তাই খুব কথা হচ্ছে মুখ দিয়া না,
আমি যদি ভুল করি স্যার, আমি স্যার আমি তো কোনো অন্যায় করি না স্যার। গাড়ির হাওয়া নাই, এখন এই হাওয়া নাই, এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন। এখন এই সকালবেলা হাওয়া কোথায় পাবেন স্যার?
সেটা বলবেন এমডি রে।
এমটি রে আমরা বললে এমটি কোনো কথা শোনে স্যার?
আপনি কন্ট্রোলে বলছেন
এমটি কোনো কথা শোনে? কারো কোনো কথা শোনে?
আলফান ফর চার্লি নাইন ওয়ান,
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে? পটপট করা শিখছেন তো, বেশি পাইকার গেছেন, ঠিক আছে?
স্যার
একটা প্রসিডিং খাইয়ে দিচ্ছেন, তাই না?
জি স্যার।
মনে রেখেন, এমনি খান নাই, আকাম করে রেখে
আমি কোনোদিন আকাম করে খাই নাই স্যার, এটা আপনি বললেন। কোনোদিন প্রমাণ করতে পারবে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য। শুধু আপনার কাছে এসে এই ধরনের কথা শুনি, আপনার কাছে এসে শুনি এই ধরনের।
প্রমাণ করতে পারো না, প্রমাণ করতে পারো না, আমি জানি তো, আপনার এসপির সাথে আমি কথা বলছি।
আপনি আপনি এসপি স্যারের সাথে কথা বলছেন, আপনি প্রমাণ দেখবেন যে আমি ভালো না খারাপ, আপনি তখন আপনি
প্রমাণ দেখাইতে গেলে তো আপনি কত কিছু হইব, কত কিছু প্রমাণ করতে পারবো আপনারে।
আপনি স্যার আমি আপনার সাথে, আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি, আশুলিয়ার এসপি স্যার, আমি অন্য কোনো মানুষের সাথে কথা বলি না।
কার লগে কথা বলেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার।
প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো, এত ইয়া দিয়ে না।
আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো, আমিও বহুত কিছু রেডি করে রাখছি, আপনি এই চিন্তা করেন না।
হ্যাঁ, তাই
আমি কোনো অপরাধ করি নাই। যদি আপনি আমার কি জন্য বলেন প্রসিডিং করতে, আমি কালকে কর্নেল কর্নেল সাহেবের সামনে আপনার সেটটা একটু ডাউন করে রাখছি।
কালকে আপনারা পাওয়া যায় না, কালকে আপনারা পাওয়া যায় না, কর্নেল যায় খোঁজে।
আপনারা অনেক কথা বলেন, যেই কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো পাইতেছে না, উনি রিপোর্ট করতেছে ফোনে।
উনি উনি ব্যাক সাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে, উনি মূল গেট দিয়ে ঢুকে নাই, আমি সামনের গেটে অপেক্ষা করতেছি। আপনার সাথে আমার তিনবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি আরেকজন ডিআইজি ওনার সাথে ফোনে আছে, বারবার আপনার জন্য আবার ইয়ে হইতেছে।
ডিআইজি স্যারের সাথে তো স্যার ডিআইজি স্যার তো আমার ভিডিও কলও দেখছে যে কর্নেল সাহেবের সামনে দাঁড়াননি আমি।
হ্যাঁ হ্যাঁ।